আবারও মানবিকতার পরিচয় দিয়ে নজির গড়ল বাঁকুড়া জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতি। আজ আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখে জয়পুর পঞ্চায়েত সমিতির সহায়তায় জয়পুর ব্লকের উপস্বাস্থ্য কেন্দ্রের রোগীদের সুবিধের জন্য দেওয়া হলো হুইল চেয়ার। এই প্রথম কোনো পঞ্চায়েত সমিতির উদ্যোগে ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীনে থাকা উপস্বাস্থ্য কেন্দ্রে হুইল চেয়ার দেওয়ার ব্যবস্থা, আর এতেই খুশি স্বাস্থ্যকেন্দ্রের কাজে যুক্ত আধিকারিক থেকে স্বাস্থ্যকর্মীরা। এর আগে উপস্বাস্থ্য কেন্দ্রে ছিল না কোনো হুইল চেয়ার, আর যার জেরে অসুবিধায় পড়তে হতো রোগী ও রোগীর আত্মীয়দের। তার থেকেও বড় কথা, বেশি অসুবিধে হতো কোনো অসহায় প্রতিবন্ধী মানুষ গাড়ি করে চিকিৎসা কেন্দ্রে নিয়ে এলে সেখান থেকে কোলে তুলে চ্যাংদোলা করে নিয়ে আসতে হতো উপস্বাস্থ্য কেন্দ্রের ভেতরে, তাতে অসুবিধায় পড়তে হতো স্বাস্থ্যকর্মীদের। আর সেই অসুবিধের কথা ভেবে জয়পুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ চিকিৎসক ডাক্তার তিনি চিঠি করেন জয়পুর পঞ্চায়েত সমিতিকে হুইল চেয়ার পাবার জন্য আবেদন জানান। সেই আবেদনে এবার সাড়া দিয়ে এগিয়ে এলো জয়পুর পঞ্চায়েত সমিতি। আপাতত দেওয়া হলো কুড়িটি হুইল চেয়ার, এখনও দিতে হবে তেরোটি। মোট উপস্বাস্থ্য কেন্দ্রের সংখ্যা তেত্রিশ এবং আরও সাতটি নতুন তৈরি হচ্ছে বলেই খবর। আগামী দিনে এই তেরোটি উপস্বাস্থ্য কেন্দ্রকেও দেওয়া হবে হুইল চেয়ার এবং আরও যাতে করে এই স্বাস্থ্য কেন্দ্রগুলির পাশে দাঁড়ানো যায় সেই বিষয়েও নজর রাখছে ব্লক ও পঞ্চায়েত সমিতি। প্রসাদপুর সুস্থ রিটেক প্রসাদপুর সুস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মী মৌমিতা সরকার তিনি বলেন, সুস্বাস্থ্য কেন্দ্রে অনেক কিছুই প্রয়োজন, তার মধ্যেও যে হুইল চেয়ার দেওয়া হয়েছে তাতেই তারা অনেকটাই খুশি এবং আগামী দিনে যদি এভাবে পাশে দাঁড়ায় তাহলে আরো ভালোভাবে চিকিৎসার কাজ করা যাবে। অসংখ্য ধন্যবাদ জানান জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতির সকল সদস্য সহ ব্লক সভাপতি, সহসভাপতি ও সকল কর্মাধ্যক্ষগণ জয়পুর ব্লকের বিডিওকে ধন্যবাদ জানান। এই অভিনব উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী। Bureau report, B C N Bangla.
আন্ডারে, জয়পুর ব্লক হসপিটালের আন্ডারে কুড়িটি সুস্বাস্থ্য কেন্দ্র, সেখান থেকে আমরা কমিউনিটি হেলথ অফিসাররা এসেছি, যাদের হাতে তুলে দেওয়া হলো যে হুইল চেয়ার, যেটা রুগীর জন্য খুবই প্রয়োজন ছিল। অনেক মুমূর্ষু রুগী যারা হাঁটতে পারে না, যাদেরকে বাড়ির লোক খুব ধরে কষ্ট করে সেন্টারের ভেতরে পর্যন্ত নিয়ে যায়, সেই সুবিধাটা যে তারা রাস্তায় নামলে গাড়ি থেকে হুইল চেয়ারে করে খুব ভালোভাবে পেশেন্ট ভেতরে ঢুকবে, এই জিনিসটা আমরা আজকে এখান থেকে অফিস থেকে, বিডিও অফিস থেকে পেলাম। এটা আমাদের পক্ষে খুবই মঙ্গলময় হলো এবং রুগীদের ক্ষেত্রেও খুবই ভালো হলো। আমরা চাইবো যে আমাদের সুস্বাস্থ্য কেন্দ্রগুলিতে আরও কিছু কিছু প্রবলেম আছে, আমরা সেটা স্যারের কাছে সাবমিট করব, যে যাতে সেই সমস্ত জিনিসগুলো আমরা পাই। যেমন একটু আমার প্রবলেম হয়েছে আমার প্রসাদপুর সেন্টারে, যে ওখানে যে জল নিকাশের ব্যবস্থাটা সেটা একটু প্রবলেম আছে, আর এই হুইল চেয়ার আছে কিন্তু একটু যেটি করে দিতে হবে, আমার একটি র্যাম্পের প্রয়োজন আছে। এরকম হয়তো সব সেন্টারেরই কিছু না কিছু প্রবলেম আছে, তো সেগুলো আমরা আমাদের বিএমওইচ স্যারের মাধ্যমে পাঠিয়ে জানাবো আমাদের বিএমওইচ সাহেবকে এবং আমাদের বিডিও স্যারকে এবং এখানকার সমস্ত কর্মবৃন্দ কর্মীবৃন্দকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৌমিতা সরকার, আমি প্রসাদপুর সুস্বাস্থ্য কেন্দ্রের কমিউনিটি হেলথ অফিসার।
বিএমএইচও সাহেব উনি আমাদেরকে আবেদন করেছিলেন যে উপস্বাস্থ্য কেন্দ্রগুলি যাতে হুইল চেয়ারের ব্যবস্থা হয়। আমরা আমাদের স্বার্থ মতো পঞ্চায়েত সমিতি অর্থের মিটিংয়ে আমরা বিডিও সাহেবের কাছে আমরা তুলে ধরেছিলাম যে এটা প্রতিবন্ধী মানুষদের যাতে সুবিধার্থে হ্যাঁ আমাদের দেওয়া হয়, সেই কারণে এই আমরা আজকে প্রায় কুড়িটির মতো দিয়েছি, আর আমাদের বারোটির মতো বাকি আছে। আমরা আগামী দিন সেইটাও ফুলফিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম জাকির খান, আমি জয়ফের জয়পুর পঞ্চায়েত সমিতি পূর্ত ও পরিবহনের কর্মদক্ষ।